আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লুটপাট অফারের সেই বাটিকের থ্রি পিস নিয়ে, এবং এগুলোর মধ্যে নতুন কালার, নতুন ডিজাইন আসছে, বাট আগের অফারটাই এখন পর্যন্ত আছে। এটা কতদিন থাকবে বলা যাচ্ছে না। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে বেক্সি বাটিক, টার্সেল করা, তাই না?
জি।
কোটা ওনার, এগুলো একদম পাইকারি দামে পাবেন আপনারা। এগুলোর মধ্যে ডিজাইন পাবেন কিন্তু আজকে অনেকগুলা, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রায় 8টা 10টার উপরে মনে হয় ডিজাইন, না? এই যে 8টা 10টার উপরে আজকে ডিজাইন দেখাবো। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। ব্লুটা দেখছেন, এগুলো সবগুলোই আপনাদের ওপেন করে দেখাবো, কেউ ভাববেন না যে না ওপেন করে দেখাবো না, সবগুলোই আপনাদেরকে ওপেন করে দেখাবো, ঠিক আছে? যেটা ভালো লাগবে, 10টার উপরে মনে হয় না, 15টার মতো ডিজাইন আছে কিন্তু। এগুলো সব আজকে অফারে যাবে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অফারে যাচ্ছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? একদম দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভাই দেখান আগে এটা দিয়ে শুরু করি আমরা। অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো এবং হিউজ কালেকশন আছে। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরকম বান্ডিল বান্ডিল আছে কিন্তু। সো দেখেন এগুলোর মেইন জিনিসটাকে দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু হিউজ কাপড় দেওয়া থাকবে এবং এটা বেক্সি কাপড়, তাই না?
জি।
এই যে হিউজ কাপড় থাকবে, বেক্সি কাপড়, নিচে এরকম সুন্দর করে প্যানেল আকারে থাকবে ডিজাইন করা। সালোয়ার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে কন্ট্রাস্টের সালোয়ার, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে আর দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে, তাই না?
জি।
আর এই বাটিকের আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই, প্রাইস কিন্তু একই থাকবে, অফার প্রাইস। তো যেহেতু একই প্রাইস, আমরা আরো দুই একটা ডিজাইন দেখাই, দেন আপনাদেরকে প্রাইসটা বলছি। অনেক আপুরাই প্রাইস গেস করতে পারছেন, আগের ভিডিও থেকে অনেকেই নিয়েছিলেন, আবার যারা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন, আর যারা আগের ভিডিওতে নিয়ে নিয়েছেন এখন আবার নিতে ইচ্ছা করছে তারাও নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার না, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
জি।
দেখেন কি সুন্দর কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডের টার্সেল। মার্কেটে কিন্তু এই বাটিকগুলো সেল হয় একদম হাজারের উপরে, ঠিক আছে? হাজারের উপরে সেল হয়, বাট ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদের জন্য একটা স্পেশাল অফারে এই বাটিকগুলো দিচ্ছে মাত্র 750 টাকা, অনলি 750-এ। সালোয়ার ট্যাগ কালার, এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে আর দুই সাইডে টার্সেল। এই পাশটা না ভাইয়া, এই পাশটা মনে হয়। এই যে কোটা ওড়না, চারপাশে দুই সাইডে টার্সেল থাকবে আর চারপাশে পাইপিং করা থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র 750। গ্রিনের মধ্যে একটা দেখাচ্ছি, এটা দেখেন গ্রিনের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, এটা হচ্ছে জামা। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে, কোটা ওড়না, আর প্রাইসও পড়বে সেম 750।
750।
হ্যাঁ এটা দেখাবো আমরা।
এই যে এই কালারটা খুব সুন্দর, এই যে দেখেন মাস্টার্ড কালার, তাই না?
জি।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, বেক্সি কাপড় কিন্তু। সালোয়ার হবে পিঙ্ক, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হবে এই যে কোটা ওড়না, চারপাশে পাইপিং, আর দুই সাইডে থাকবে হচ্ছে টার্সেল করা। এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
700।
এই বাটিকটা দেখেন, গ্রিনের উপরে মিষ্টি কালারের একটা খুব সুন্দর ডিজাইন করা আছে। এই যে এটার সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক আসছে না, এটা হাতা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
জি।
ওড়নাটাও কিন্তু মানে দুইটা কালার কম্বিনেশনে থাকবে, কোটা ওড়না, প্রাইস সেম।
প্রাইস।
আচ্ছা, এই ব্লু বাটিকটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ইউনিক লাগছে আর অনেক বেশি ডিফারেন্ট লাগছে কিন্তু ডিজাইনটা। সো এটা হচ্ছে আপনার জামাটা ব্লুর মধ্যে, এই টাইপের কালার কম্বিনেশনের বাটিক খুব রেয়ার। এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার, এটা সালোয়ার না, সালোয়ারটা হালকা প্রিন্টেড থাকছে, এটা হাতার কাপড়, এটা থাকবে ওড়না।
জি।
বেক্সি কাপড়ের উপর হিউজ কাপড় দেয় বাটিকগুলো কিন্তু হাজারের উপরে সেল হয় মার্কেটে। ইউসুফ ফ্যাশন স্টাইল একমাত্র আপনাদেরকে দিচ্ছে 750 টাকার একটা ধামাকা অফারে।
ধামাকা।
এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, হুট করে দেখা যায় পরবর্তী স্টক আসলেও অফার শেষ হয়ে যেতে পারে। যতদিন স্টক আছে, এই যে নতুন আসছে সেগুলো অফারে দিয়ে দেওয়া হচ্ছে 750 টাকা। এগুলো জাস্ট আজকেই আসছে কিন্তু, হ্যাঁ, এগুলো অফারে দেওয়া হচ্ছে। সো আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন। সালোয়ারটা এরকম সুন্দর ডিজাইন থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়, কাপড়গুলো খুবই ভালো মানের। 750 টাকা আপনারা পাচ্ছেন 1200 টাকার বাটিক, ঠিক আছে? এই যে দেখেন সেম দাম না, 750।
জি, 750।
এটা দেখেন গ্রিনটা কি সুন্দর একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে এটার ডিজাইনটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এই যে দেখেন, এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এই যে সালোয়ারটা দেখেন, হাতার কাপড়টা আলাদা, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা খুব সুন্দর শেড করা, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। দামটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
দেন এটা দেখেন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভিউয়ার্স, আপনারা বলেন। প্রাইস পড়ছে মাত্র 750 টাকা।
750।
এই যেটা হচ্ছে জামা, এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। দাম থাকবে মাত্র মাত্র 750 টাকা। কোটা ওড়নার বাটিক পাইপিং করা এই বাটিক মার্কেটে কিনতে গেলে আপনাদের মিনিমাম 1000-এর উপরে, 1100 1200 এরকম দিয়ে কিনতে হবে। একমাত্র ইউসুফ ফ্যাশন স্টাইল দিচ্ছে এগুলো আপনাদেরকে 750 টাকায়। সো খুব দ্রুত অর্ডার না করলে কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর যদি মানে অফারটা শেষ হয়ে যায় তখন কিন্তু আফসোস করে কোনো লাভ নাই। সো ফার্স্ট অর্ডার করে ফেলবেন 750 টাকায় এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেস, প্রচুর কাপড় দেওয়া, চাইলে ডিজাইন করে কুর্তি বানাতে পারবেন আপনারা, এত পরিমাণ কাপড় আছে। এটা দেখেন আরামদায়ক বাটিক বুটিকের যত কালেকশন আছে ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে আপনারা পেয়ে যাবেন। সো মিস করবেন না কিন্তু, নিয়ে নিতে পারেন। পূজা যেহেতু সামনে, পূজার জন্য। এছাড়া দেখেন এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম। সো আরামদায়ক কালেকশন হিসেবে বাটিক কিন্তু বেস্ট, প্রাইস একই থাকছে। এই যেটা দেখেন, এটা গ্রিনের মধ্যে অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশনে থাকবে। এটা আসলে সালোয়ারটা দেখালে আপনারা বুঝতে পারবেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে মনে হয় কন্ট্রাস্টে মিষ্টি কালার, তাই না?
জি।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর দেখেন। এই যেটা হচ্ছে সালোয়ারটা, দেন হচ্ছে হাতার কাপড় আছে, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস একই, এই যে প্রাইসটা একই থাকছে না। আর একটা লাস্ট কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাকের উপরে বেগুনি কম্বিনেশন। এটা কিন্তু আগের বারও আসছিল বাট শেষ হয়ে গেছিল, এবার আবার স্টকে আসছে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইসটা সেম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
জি, 750।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।